প্রতিদিনের মতন আজকেও হাজির সেই অনুষ্ঠান সকালের আড্ডা নিয়ে। আজ সকালবেলা যখন আমি স্টুডিওতে আসছিলাম, একটা অদ্ভুত পরিবেশ বাইরে, হালকা হাওয়া চলছে আর তার সাথে একদম হালকা হালকা কোথাও যেন শীতটা চলে গেছে এটা মনে হচ্ছে, আবার হচ্ছে না। কিন্তু তার মাঝখান দিয়েও বসন্ত তো আমাদের খাতা কলমে ছেড়ে যায়নি, তাই মনে উচ্ছ্বাস প্রচুর। আর সেই উচ্ছ্বাস নিয়ে যখন আমি স্টুডিওতে ঢুকলাম, আরও অবাক কাণ্ড, এক বিশাল চমক অপেক্ষা করছে আপনাদের সকলের জন্যে। আজ কিন্তু আমি একা নই, আমার সাথে যিনি আছেন তিনি এপার বাংলা থেকে নয়, ওপার বাংলা থেকে এসেছে শুধুমাত্র আপনাদের জন্যে এক গুচ্ছ গানের সংকলন নিয়ে। আজকে আমাদের অতিথি গোলাম হায়দার। নমস্কার দাদা,
নমস্কার সবাইকে, নমস্কার।
আমাদের ভারতে আপনাকে স্বাগত, are you Bangla স্টুডিওর সকলের তরফ থেকে আপনার অনেক অনেক শুভেচ্ছা।
আমি সবাইকে যারা পেছনে আছেন, আমার সাথে সঙ্গতে আছেন, are you বাংলাকে বিশেষ করে তোমাকে এবং সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আর বাংলাদেশ থেকে ভালোবাসা দিয়ে যাচ্ছি।
অনেক গল্প শুনবো বাংলাদেশের, সুযোগ যখন পেয়েছি একটু হাতছাড়া করবো না, ফাঁকি মারার তো চেষ্টাই করব না। অনেক অনেক গান, অনেক অনেক আড্ডা। তার আগে বলে নিই, গোলাম হায়দারের সাথে যারা সঙ্গত করছেন, কিবোর্ডে আছে সুবীরদা এবং তবলায় আছে সুভাষদা। আপনাদের দুজনকেও আমাদের ইউ বাংলায় স্বাগত। দাদা, একটু গল্প শুনি আগে, গান তো হবে।
হ্যাঁ, তোমরা সহসা ইলিশ পাচ্ছ এবার।
হ্যাঁ, বাহ, মানে আমরা এবার তাহলে ইলিশ খুব ভালো পাবো।
হ্যাঁ হ্যাঁ, একদম সয়লাভ হয়ে যাবে।
তাহলে তোমার বাড়িতে একদিন নেমন্তন্ন হয়ে যাক নাকি?
তা তো অবশ্যই, তুমি তো আমার ফেসবুক ফ্রেন্ড, কিন্তু এটা তোমার মনে নাই, তোমার অসংখ্য বন্ধু, এবার মনে থাকবে আশা করি।
আচ্ছা, তুমি প্রথম গান কি শোনাচ্ছ?
আকাশ ভরা সূর্য তারা।
বাহ, আর সেই মাঝের নক্ষত্র গোলাম হায়দার।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান
বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালে জেহিলোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, অসীম কালে জেহিলোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান আকাশ ভরা। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই গান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান। কান পেতেছি, চোখ মেলেছি, ধরার বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান আকাশ ভরা।
অসাধারণ। প্রথমেই আকাশকে তুমি এত সুন্দর ভরিয়ে দিলে, প্রথমেই সব ভরে গেল এত সুন্দর, আর তার মধ্যেখানে তুমি নক্ষত্র, সবকিছু পরিপূর্ণ হয়ে গেল।
ধন্যবাদ। না, আর আমি তো ভয় পাচ্ছি,
কেন?
ভয় পাচ্ছি নতুন জায়গা, তারপরে মোটামুটি তোমাদের এইখানটায় রবীন্দ্রনাথের জায়গা, এই কারণেই আমরা তো রবীন্দ্রনাথকে আসলে যুদ্ধ করে পেয়েছি, ওই জন্য আমরা মন থেকে ভালোবেসে গান করি।
হুম। কিন্তু আচ্ছা, আমাকে একটুখানি বলো, এটা বলো আমাকে যে বাংলাদেশে রবীন্দ্রনাথকে নিয়ে কিভাবে কি কাজকর্ম?
বাংলাদেশে কিন্তু তোমাদের এইখান থেকে বাংলাদেশে খুব বেশি চর্চা হচ্ছে, এবং আমরা বাংলার জন্য যুদ্ধ করেছি এবং বাংলা এবং রবীন্দ্রনাথকেও যুদ্ধ করে পেয়েছি আমরা, এটা তো সত্যি।
হুম। হ্যাঁ।
রবীন্দ্রনাথের গান একসময় ব্যান্ড ছিল, যার জন্য আমরা কেউ রবীন্দ্রনাথের গান আমার মনে হয় না এই পর্যন্ত অন্যভাবে কেউ গেয়েছেন।
হুম হুম হুম
আর আমরা একদম রুট লেভেলে ছড়িয়ে দিচ্ছি, যেমন আমাদের বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা, ছায়ানট, বন্যাদি সুরের ধারা, পুরো দেশে আমরা একদম মানে ছোট স্কুল থেকে আরম্ভ করে ইউনিভার্সিটি সবাই রবীন্দ্র
হুম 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 হুম। মানে সবার রক্তের মর্যায় মর্যায় রবীন্দ্রনাথকে তোমরা বইয়ে দিচ্ছ।
আসলে আসলে হ্যাঁ, বইতে থাকবো।
একদম একদম একদম। পরের গান কি শোনাচ্ছ দাদা?
সুখহীন নিশিদিন,
বাহ, আমরা নতুন করে রবীন্দ্রনাথকে ফিরে পাচ্ছি। আর কদিনের মধ্যেই বৈশাখ আমাদের মধ্যে চলে আসছে, তাই তোমার গানে আমরা মনে হচ্ছে এখন থেকেই বৈশাখকে আহ্বান জানাচ্ছি।
সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, ভ্রমিছ দীন প্রাণে সতত হায়, ভাবনা শত শত নিয়ত ভীত পীড়িত শিরনত কত অপমানে। সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, ভ্রমিছ দীন প্রাণে। জানো না রে অধয়ূর্ধ্বে বাহির অন্তরে, ঘিরিত রে নিত্য রাজে সেই অভয় আশ্রয়। তোলো আনত শির ত্যাজরে ভয় ভার, তোলো আনত শির ত্যাজরে ভয় ভার, সতত স্মরণ চিতে চাহ তারি প্রেম মুখ পানে। সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে ভ্রমিছ দীন প্রাণে।
গানের গুচ্ছকে তুমি এমন করে সাজিয়ে এনেছো যে প্রথমেই আকাশ ভরিয়ে দিয়ে মাঝখানে নক্ষত্র হয়ে থাকলো, তারপরে একদম সুখের চাবিকাঠি নিয়ে ঘুরিয়ে সুখকে আহ্বান জানিয়ে ফেললো।
কি সুন্দর করে তুমি বলছো, আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না।
না, তোমায় তো ছাড়বই না, ছাড়ার কোনো ব্যাপার নেই। অনেক অনেক গান, অনেক অনেক আড্ডা। একটু বাংলাদেশের গল্প শুনবো। তুমি আগামী দিনে কি করতে চাইছো গান বাজনা নিয়ে?
হ্যাঁ, আমি কিন্তু রেগুলারই আসি কলকাতায়, কয়েকটা চ্যানেলে কাজ করি।
আচ্ছা আচ্ছা
আর আমার অ্যাকচুয়ালি অডিও বিজনেস আছে, আর এমনিতে অন্য ইম্পোর্ট এক্সপোর্ট এরকম বিজনেস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু গান থেকে আমি এক টাকাও আর্ন করি না, মানে এগুলো ভালোবেসেই ভালোবাসা।
আচ্ছা। গান তো ভালোবাসা, গান তো ভালোবাসা।
এই জায়গাটা আমি খুব খুব মজা পাই, মানে ধরতে পারো আমি একটা পাগল। আর
আমরা শিল্পীরা গান পাগল। গান কেন, যেই শিল্পত্বের মধ্যে আমরা থাকি, মানে শিল্পীর নানান রকমের কলা, যে কোনো কলার মধ্যেই আমরা থাকি না কেন, আমরা সেই নিয়েই পাগল।
আমাদের বাংলাদেশ থেকে একটু পাগল হতে হয়, নাহলে হয় না। আর এখান থেকে সরি, যেমন কদিন আগে অলোকদা গেলেন, ডক্টর রাজস্বী, তারপরে আমাদের সুবিনয় রায় ছেলে সুরঞ্জন রায়, তারপর আইভি ব্যানার্জি, ওরা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই কাজটাও করি, এটাও ভালোবেসে করি, ওরা ওখানটায় গায়।
আচ্ছা। মানে এপার বাংলাকে তুমি ওপার বাংলায় নিয়ে গিয়ে যেরকম ভাবে সবার মধ্যে মিশিয়ে দাও, আবার ওপার বাংলাকে এপার বাংলায়, মানে তুমি মাঝখানে সংযোগ স্থল একটা বন্ধন করো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তোমাদের সাথেও আমাদের সংযোগ হবে। আমি যেহেতু এসছি এখানে, এখানটাও বাংলাদেশের শিল্পীরা আসবেন এবং আশা করি ভালো করবেন।
খুব ভালো, খুব ভালো। পরের গান কি শোনাচ্ছ?
কীর্তন অঙ্গের একটু।
আচ্ছা।
না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তে আগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি, আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না দেখিবে তারে পরশিবে না গো, না দেখিবে তারে পরশিবে না গো, তারি পানে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো জাগো। তারায় তারায় রবে তারি বাণী, কুসুমে ফুটিবে প্রাতে, না চাহিলে যারে পাওয়া যায়। তারি লাগি যত ফেলেছি অশ্রুজল, বীণাবাদিনীর শত দল দলে করেছে সে টলমল। তারি লাগি যত ফেলেছি অশ্রুজল, বীণাবাদিনীর শত দল দলে করেছে সে টলমল। মোর গানে গানে পলকে পলকে ঝলসি উঠিছে, ঝলকে ঝলকে শান্ত হাসি, করুণ আলোকে ভাতিছে নয়ন পাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তে আগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি, আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়।
কিন্তু আমাদের দর্শক বন্ধু আর আমরা এত জমাই চেয়েছি তাই কিন্তু পেয়েছি। তাই আজকে কিন্তু কোনো ছাড়াছাড়ি নেই, অনেক অনেক গান শুনবো। বেশি কথা না বাড়িয়ে আরেকটা আগে গান শুনি, তারপরে কথায় যাব।
ভুলে যাই থেকে থেকে, ভুলে যাই থেকে থেকে, তোমার আসন পরে বসাতে চাও নাম আমাদের হেকে হেকে। ভুলে যাই থেকে থেকে, ভুলে যাই থেকে থেকে, তোমার আসন পরে বসাতে চাও নাম আমাদের হেকে হেকে। ভুলে যায় থেকে থেকে, ভুলে যায় থেকে থেকে।
দাড়ি মোদের চেনে না যে, বাধা দেয় পথের মাঝে। দাড়ি মোদের চেনে না যে, বাধা দেয় পথের মাঝে। বাহিরে দাঁড়িয়ে আছি, বাহিরে দাঁড়িয়ে আছি, লও ভিতরে ডেকে ডেকে। ভুলে যায় থেকে থেকে, ভুলে যায় থেকে থেকে। মোদের প্রাণ দিয়েছ, আপন হাতে মান দিয়েছ, তারই সাথে প্রাণ দিয়েছ, আপন হাতে মান দিয়েছ, তারই সাথে থেকেও সে মান থাকে না যে, লোভে আর ভয়ে লাজে। থেকেও সে মান থাকে না যে, লোভে আর ভয়ে লাজে। ম্লান হয় দিনে দিনে, ম্লান হয় দিনে দিনে, যাই ধুলাতে ঢেকে ঢেকে। ভুলে যায় থেকে থেকে, ভুলে যায় থেকে থেকে। তোমার আসন পরে বসাতে চাও নাম আমাদের হেঁকে হেঁকে। ভুলে যায় থেকে থেকে, ভুলে যায় থেকে থেকে।
অসাধারণ, অসাধারণ।
ধন্যবাদ।
আর যাদের নাম না নিলেই নয়, হাতের জাদুতে যারা গানগুলোকে একদম পরিপূর্ণ করে দিচ্ছে, ধন্যবাদ সুভাষ দাকে এত সুন্দর বাজনা দিয়ে আমাদেরকে আনন্দ দিচ্ছে, আর সুবীর দা অনবদ্য। এবার আমরা কোন গান শুনব?
পূজা, তাই তোমার আনন্দ।
আহা, তুমি যেভাবে গানের সংকলন করে এনেছো তাতে মানে কোথা থেকে কোথায় যেন চলে যাচ্ছি।
আমার একটুকু এলোমেলো হয়ে গেছে অবশ্য, আমার গতকালের সিলেকশন অন্যরকম ছিল, এখানটা এসে মনে হলো এরকম করি,
ওটাই তো আমাদের শিল্পীদের তো ওই পাগল, যখন যেটা মনে হয় তখন আমরা সেটাই করি।
ওইটাই কাজ হচ্ছে।
চলো।
তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে।
আমায় নইলে ত্রিভুবনের স্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে। আমায় নইলে ত্রিভুবনের স্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। মোর জীবনের বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গিছে। তাই তোমার আনন্দ আমার পর। তাই তো তুমি রাজার রাজা হয়ে তবু আমার হৃদয় লাগে ফিরছ কত মনোহরণ বেশে, প্রভু নিত্য আছো জাগি। তাই তো প্রভু যেথা এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। তাই তো প্রভু যেথা এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। মূর্তি তোমার যুগল সম্মিলনে, সেথায় পূর্ণ প্রকাশিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর।
আমরাও ঠিক একইভাবে আনন্দ মুখর হয়ে আছি তোমার গানের ডালিতে। একের পর এক তুমি এমন করে গানের ভেলায় আমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছ যে ঠিক এইভাবেই আমরা আনন্দ পাচ্ছি।
ধন্যবাদ।
তোমার কলকাতায় এসে কাজ করা কিরকম অনুভূতি?
কলকাতা একটা জিনিস হচ্ছে, তোমরা তো অনেক দিন ধরে সঙ্গীতের সাথে সম্পৃক্ত, আমরা তো বেশি দিন না, স্বাধীনতার বেশি দিন পেরোইনি। এই জিনিসটা খুব তাড়াতাড়ি অর্জন হয় না, কিন্তু সময় লাগে। ওই কারণে ছুটে আসতে হয়। মানে একটা তবলার টোকা, এটাই যেন চিরপরিচিত। কোনো এক সময় বোধহয় এখানে আমার আগের জন্মে এখানে ছিলাম, আমার এরকম মনে হয়।
হ্যাঁ,
তো ওই কারণ ইনস্ট্রুমেন্টালে আমরা এখনও অত ইমপ্রুভ হইনি, এটা একটা। আর এখানে গাইতে ভালো লাগে। আর
তোমার এখানকার শ্রোতা জন্যে তুমি কি বলতে চাও? মানে এখানকার শ্রোতা তোমাকে কিভাবে আপ্লুত ভাবে নেয়?
হ্যাঁ, এখানে না মানে ইয়াংদের একটু কম দেখছি, যারা বয়স্ক বা আমাদের বয়সের বা এদের মধ্যে খুব চর্চাটা ওনারাই ধরে রেখেছেন।
আচ্ছা আচ্ছা,
আর আমার একটা কথা সত্যি বলি, তোমরা তো রবীন্দ্রনাথকে অনায়াসে পেয়ে গেছো, যার জন্য এটা, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তোমাদের এইখানটায় একটু কদরটা একটু একটু কমে যাচ্ছে।
হুম, তোমরা কষ্ট করে পেয়েছো, যুদ্ধ করে পেয়েছো। হুম।
অনেকেই চটি বই লিখছে, অনেকেই লিখে ওনাকে নিয়ে পয়সা কামানোর, এই জিনিসগুলো আমার খুব কষ্ট দেয়।
ছোট্ট করে একটি গান শুনবো আগে, তারপরে বন্ধুরাও জানে আমাদের সময় হয়ে যাবে একটি ছোট্ট বিরতির, তার আগে ছোট্ট করে একটা গান।
যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু, যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু। আজকে তোরে কেমন ভেবে অঙ্গে যে তোর ধুলো দেবে, আজকে তোরে কেমন ভেবে অঙ্গে যে তোর ধুলো দেবে, কাল সে প্রাতে মালা হাতে, কাল সে প্রাতে মালা হাতে আসবে রে তোর পিছু পিছু। যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু, যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু। আজকে আপন মানের ভরে থাক সে বসে গদির পরে, আজকে আপন মানের ভরে থাক সে বসে গদির পরে, কাল সে প্রেমে আসবে নেমে, কাল সে প্রেমে আসবে নেমে, করবে সে তার মাথা নিচু। যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু, যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু।
কেউ কিচ্ছু বলবে না। আর আমাদেরও নিতে হবে ছোট্ট একটা বিরতি। যদিও গোলাম দাদাকে আমাদের ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু তাও আমাদের ছোট্ট বিরতির পর আমরা এক্ষুনি ফিরে আসছি। ততক্ষণ দেখতে থাকুন ইউ বাংলা।
ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রাম।